গাজায় হাজার হাজার মানুষ মরছে, শিশুর কান্নায় আকাশ ফেটে যাচ্ছে, তবু বড় বড় শক্তিশালী দেশগুলো চুপ কেন? কেন কেউ কখনো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে না? প্রতিদিন আমরা দেখি ফিলিস্তিনিদের রক্ত ঝরছে, বোমা ফাটছে স্কুলে, হাসপাতালেও, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে প্রতি মুহূর্তে। তাহলে প্রশ্ন আসে, কেন সৌদি আরব, ইরান, তুরস্ক কিংবা পাকিস্তান কেন কেউ সরাসরি যুদ্ধে যাচ্ছে না ইসরায়েলের সাথে? এই প্রশ্নটার উত্তর খুঁজতে হলে আমাদের জানতে হবে বিশ্ব রাজনীতির বাস্তবতা কী, ইসরায়েলের পেছনে কারা আছে, আর মুসলিম বিশ্বের ভেতরে বিভাজন কতটা গভীর। ইসরায়েল শুধু একটি দেশ নয়, এটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র। যে কোনো দেশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করলে প্রকৃতপক্ষে তারা যুক্তরাষ্ট্রের সাথেই যুদ্ধে যাবে। আর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের বিরুদ্ধে যুদ্ধ করবে এমন সাহস কোন দেশের আছে? ইসরায়েলের কাছে আছে আধুনিক অস্ত্র, শক্তিশালী ইন্টেলিজেন্স এবং দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর পরমাণু শক্তি। আর বেশিরভাগ মুসলিম দেশ নিজের দেশের অর্থনীতি আর রাজনীতি নিয়েই টালমাটাল। যুদ্ধে গেলে তারা নিজের অস্তিত্বই হারাবে। একদিকে সৌদি আরব, অন্যদিকে ইরান, এই দুই বড় শক্তির মধ্যেই ঐক্য নেই। কে শিয়া কে সুন্নি, এই বিতর্কই অনেক সময় বড় বাধা হয়ে দাঁড়ায়। ফিলিস্তিনের পক্ষে কথা বলা সহজ, কিন্তু যুদ্ধ করা সহজ না। গাজায় যারা মরছে তারা আমাদের ভাই বোন। আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছি, রাস্তায় মিছিল করছি, কিন্তু এই মিছিল কতটা কাজে দিচ্ছে আমরা কেউ জানি না। বরং আমরা প্রতিবাদ করতে গিয়ে নিজের ঘরেই আগুন লাগিয়ে ফেলছি। ইসরায়েলের বিরুদ্ধে আমরা অবশ্যই যাব, কিন্তু সেটা বুদ্ধিমত্তা, ঐক্য আর কূটনীতির শক্তি দিয়ে, নিজেদের ক্ষতি করে নয়।